প্রিয় উপস্থিতি, আমরা জানি ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আরবি পরিভাষায় আল ঈদ এই শব্দটির অর্থ হচ্ছে বারবার ফিরে আসা। আর যেহেতু মুসলমানদের বছরে দুইটি ঈদ রয়েছে, এই ঈদগুলো প্রতি বছর ফিরে আসে, প্রতি বছর আনন্দ উৎসব খুশির বার্তা নিয়ে বারবার ফিরে আসে বলেই এর নাম দেওয়া হয়েছে ঈদ। ইসলামী শরীয়তে বছরে দুইটি ঈদ রয়েছে, একটি হচ্ছে ঈদুল ফিতর, আরেকটি হচ্ছে ঈদুল আজহা। আর এই দুইটি ঈদ মুসলমানদের জন্য আনন্দ উৎসব নিয়ে আসে। এখন শুধু আমরা এই ঈদে আনন্দ উৎসবই করব, নাকি এটি যেহেতু ইসলামী শরীয়তের একটি বিধান, এখানে আমাদের ইবাদতের বিষয় রয়েছে এবং এখানে আমাদের শিক্ষণীয় বিষয় রয়েছে। ঈদের শিক্ষণীয় বিষয় যদি বলতে হয়, ঈদের যেটি এক নাম্বার শিক্ষা তা হচ্ছে ঈদ আমাদেরকে বুঝিয়ে দেয় যে সারা বিশ্বের মুসলমানদের মাঝখানে কোনো মতভেদ নাই, সকলেই ভ্রাতৃত্বপূর্ণভাবে জীবন যাপন করতে হবে। পৃথিবীর এক প্রান্তের একজন মুসলমান পৃথিবীর অপর প্রান্তের মুসলমানের ভাই, দিনী ভাই, তার সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক আবদ্ধ থাকতে হবে। আমরা ঈদুল ফিতর, ঈদুল আজহায় দেখতে পাই ঈদগাহের ময়দানে রাজা প্রজা, ছোট বড়, ধনী গরিব, ফর্সা কালো, সকলেই পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে একত্রে দাঁড়িয়ে যায়। কারো সাথে কারো কোনো মতভেদ নাই, কারো সাথে কারো কোনো হিংসা, মাতব্বরি, তাকাব্বরি, অহংকারী নেই। এই হিংসা বিদ্বেষ মুক্ত হয়ে আমরা ঈদের মাঠে যেভাবে সলাতে দাঁড়িয়ে যাই, এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে পৃথিবীর প্রতিটি মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি, পৃথিবীর প্রতিটি মুসলমান আমার ভাই, তার উপরে আমার কোনো মর্যাদা নাই, এটি আমাকে লক্ষ্য করতে হবে। আজকে আমি কোটিপতি, শিল্পপতি, আমার আরেক ভাই সে দরিদ্র, আমি তাকে মানুষই মনে করব না, তুচ্ছ তাচ্ছিল্য করব। এটি ঈদের শিক্ষা না। ঈদের শিক্ষা হচ্ছে আমরা সকলেই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকব। দ্বিতীয় শিক্ষা, ঈদের দ্বিতীয় শিক্ষা হচ্ছে বিশ্বে মুসলিমদের একটি ঐক্যের বন্ধন। আজকে দেখা যায় যে আমাদের এই ঈদগাহ মাঠে ঈদের দিনে যে অনেকগুলো মসজিদ মিলে একত্রে আমরা একসাথে মিলেমিশে ঈদের সালাত আদায় করি, তার মানে এই না যে আমরা শুধু ঈদের দিন ঈদের সালাত একত্রে মিলে আদায় করব, তারপর যখন আমরা ঈদের মাঠ থেকে চলে আসব তখন আমরা আমাদের এক একজনের মসজিদ, এক একজনের গোত্র, এক একজনের গোষ্ঠী আমরা আলাদা করে নেব। অমুকের চেয়ে আমরা শ্রেষ্ঠ, তুমুকের চেয়ে আমরা ভালো, অমুকের চেয়ে তুমুক বড়, এগুলো যেন আমরা না করি, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে যেন থাকতে পারি। এটি হচ্ছে ঈদের দ্বিতীয় শিক্ষা।
সম্মানিত উপস্থিতি, ঈদের 3 নাম্বার শিক্ষা হচ্ছে পারস্পরিক মিল মোহাব্বত পয়দা করা। ঈদের দিন আপনি আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী, আপনার নিকটাত্মীয় যারাই রয়েছে সকলের সাথে আপনি আপনার ভালোবাসার আদান প্রদান করবেন, ঈদের শুভেচ্ছা বিনিময় করবেন, তাদের জন্য দোয়া করবেন এবং এই শিক্ষা এখান থেকে গ্রহণ করে ঈদের পরেও যেন আমরা আমাদের মুসলিম ভাইদের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে পরস্পরের মিল মহাব্বতে থাকতে পারি, এগুলোই ঈদ আমাদেরকে শিক্ষা দেয়। সম্মানিত উপস্থিতি, এই ঈদের দিনের বিশেষ কিছু আমল রয়েছে। যেমন ঈদের দিনের একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে যে ঈদের সলাত আদায় করা। ঈদের সলাত আদায় করা, এতে ফুকাহায়ে কেরামদের, মুহাদ্দিসিনে কেরামদের মাঝখানে কিছু মতভেদ রয়েছে। যেমন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি বলেছেন ঈদুল আজহার বা ঈদুল ফিতরের সলাত আদায় করা ওয়াজিব। শেখ আব্দুল্লাহ বিন বাজ রহিমাহুল্লাহ উনি বলেছেন যে ঈদের সলাত আদায় করা ফরজে আইন। আবার অনেক মুহাদ্দিসিনে কেরাম বলেছেন ঈদের সলাত আদায় করা সুন্নতে মুআক্কাদা। তবে আমরা সবশেষে যেটা নিব যে ঈদের সলাত আদায় করতেই হবে, প্রত্যেক মুসলমানকে করতে হবে, প্রত্যেক পুরুষকে ঈদের সলাত আদায় করতে হবে তো হবেই, প্রত্যেক নারীকেও ঈদের সলাতে অংশগ্রহণ করতে হবে। এমনকি নারী যদি ঋতুবতী অপবিত্র অবস্থায় থাকে তাহলে তাকে ঈদের মাঠে যেতে হবেই হবে। এটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। সে সলাতে অংশীদার হবে না, সে খুতবায় অংশীদার হবে, সে দোয়ায় শামিল হবে, সে জিকিরে শামিল হবে। অতএব বোঝা যায় যে ঈদের মাঠে যেতে হবেই হবে, এটি হচ্ছে যেতেই হবে। আর ঈদের সলাত কিভাবে আদায় করব সেটি আমরা সকলেই জানি। ঈদের সলাতের নিয়ম হচ্ছে ঈদের সলাতে কোনো আজান নেই, ঈদের সলাতে কোনো ইকামত নেই, ঈদের সলাতের পূর্বে কোনো ভাষণ, বক্তৃতা, খুতবা নেই। ঈদের মাঠে সর্বপ্রথম শুরু হবে সলাত। ঈদের সলাতের পূর্বে কোনো সুন্নত সলাত নেই, ঈদের সলাতের পূর্বে কোনো নফল সলাত নেই। আপনি ঈদগাহ মাঠে যাওয়ার পরে বসে পড়তে হবে, এটি বিধান। তারপর যখন সলাতে রক্ত হবে, ইমাম সাহেব দাঁড়িয়ে সর্বোচ্চ সলাতের বিধানগুলো বলে দিতে পারবে। সেখানে কোনো দীর্ঘ বক্তব্য নসিহত করার সুযোগ নেই, মানুষদেরকে ডাকাডাকি করার সুযোগ নেই। আর মাত্র 10 মিনিট সময় বাকি আছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, এগুলো বলার কোনো সুযোগ নেই, এগুলো ডাকাডাকি ও বিদআত। সম্মানিত উপস্থিতি, ঈদ মানে আনন্দ, আনন্দের সাথেই সবাইকে যেতে হবে। আপনাকে আমি ডেকে নিব, এটি ইসলামী শরীয়তে ঈদের দিনের বিধান না। পাঁচ ওয়াক্ত সালাতে ডাকতে হবে, এটাই সুন্নাহ। এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান ইকামতের ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু ঈদের সালাতে ডাকার কোনো সুযোগ নেই। আল্লাহর রাসূল ঈদের সালাতে ডাকে নাই, সাহাবায়ে কেরাম ডাকে নাই, তাবে তাবেঈন ডাকে নাই, সলফে সালেহিন ডাকে নাই, তারা ঈদের সালাতে আজান আহ্বান করে নাই, ঈদের সালাতে ইকামত দেয় নাই। ঈদের সালাতের পূর্বে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় কখনো বক্তব্য বয়ান দেয় নাই। সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, সলফে সালেহিন তারা কখনো ঈদের সালাতের পূর্বে বক্তব্য দেন নাই। অতএব আমাদের জন্য ঈদের সালাতের পূর্বে বক্তব্য দেওয়া, ডাকাডাকি করা এটি বিদআত। সম্মানিত উপস্থিতি, আপনার ঈদের সালাতে যেতে হবে, এটা আপনাকে জানা থাকতে হবে, আপনাকে ঈদগাহ মাঠ থেকে ডাকতে হবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে ঈদের সালাত শুরু করতে হবে। প্রথমে আল্লাহু আকবার বলে তাকবীর দেওয়ার পরে আরো অতিরিক্ত 7 তাকবীর দিতে হবে। তারপর হচ্ছে সালাতের নিয়মে সালাত আদায় করে সেজদা থেকে ওঠার পরে আল্লাহু আকবার বলে ওঠার পরে আরো অতিরিক্ত 5 তাকবীর দিতে হবে, অর্থাৎ দুইবারই সূরা ফাতিহার পূর্বে। প্রথম রাকাতে সূরা ফাতিহার পূর্বে 7 তাকবীর, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পূর্বে 5 তাকবীর, এই 12টি অতিরিক্ত তাকবীর দেওয়া হচ্ছে সুন্নত। প্রথমে তাকবীরে তাহরিমা যেটা বলি, এটা হচ্ছে ফরজ, এটা অবশ্যই বলতে হবে। যদি কেউ তাকবীরে তাহরিমা বাদ দেয় তার ঈদের সালাত বাতিল, তাকে আবার সালাত আদায় করতে হবে। আর যদি কেউ এই 12 তাকবীরের মাঝখানে কম বেশি হয়ে যায়, ত্রুটি জটিলতা হয়ে যায়, তাকবীর 11টি হয়ে গেছে, 10টি হয়ে গেছে, তাহলে সালাতের কোনো ক্ষতি হবে না। সম্মানিত উপস্থিতি, যদিও 6 তাকবীরে সুন্নাহ প্রমাণিত, কোনো হাদিস দ্বারা সাব্যস্ত না, কিন্তু তারপরেও যারা 6 তাকবীরে সালাত আদায় করে তাদের সালাত বিশুদ্ধ হবে। এটি হচ্ছে ইসলামী শরীয়তের বিধান। কেননা তাকবীরে তাহরিমা বলা হচ্ছে ফরজ, অতিরিক্ত 12 তাকবীর হচ্ছে সুন্নত। কেউ যদি তাকবীরে তাহরিমার পরে আর কোনো অতিরিক্ত তাকবীর না দিয়ে সালাত আদায় করে তার সালাত হয়ে যাবে, কিন্তু সে সুন্নাতের নেকি পাবে না, সে সুন্নাত পালন করলো না। সম্মানিত উপস্থিতি, তাহলে এভাবে ঈদের সালাত শেষ করতে হবে। ঈদের দিনের কিছু মুস্তাহাব বিষয় রয়েছে, যেমন ঈদের দিন আপনাকে হচ্ছে সকালে শীঘ্রই দ্রুত আপনাকে ঈদের মাঠে যেতে হবে। ঈদের মাঠে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যেতে হবে, অপর রাস্তা দিয়ে আসতে হবে। ঈদুল ফিতরের দিন আপনাকে সকালে কিছু খেয়ে যেতে হবে, বেজোড় সংখ্যক খেজুর বা কিছু মিষ্টি জাতীয় খেয়ে যাওয়া সুন্নত। ঈদুল আজহার দিন না খেয়ে যাওয়া হচ্ছে সুন্নত। ঈদের দিন সকালে আপনাকে গোসল করে পরিপাটি হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেতে হবে। আপনাকে সাধ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করতে হবে। আমি আপনাকে এটি বলি নাই যে অবশ্যই আপনাকে নতুন জামা কাপড় পরতে হবে, কিন্তু আপনাকে এটুকু বলতেছি যে আপনার যে কাপড়গুলো রয়েছে তার মাঝখানে যেটা উত্তম, যেটা ভালো, আপনাকে সেটাই পরে যেতে হবে। আপনারা যদি কথা বলেন তাহলে আমি কিন্তু কথা বলতে পারবো না। এটা তো নিষেধ, বারবার বলা হয় আপনাদেরকে, বুঝেন না কেন ভাই? আপনি যেটা বলতেছেন এটাও হারাম।
একজন কথা বললে ওটাকে আমাকে থামাইতে হবে, আপনি যদি থামাইতে চান সর্বোচ্চ ইশারার মাধ্যমে থামানো যাবে। অন্তত একটু সময় আপনারা ধৈর্য ধারণ করে থাকতে পারেন না। আর যদি প্রশ্ন করা শুরু করি তখন জবাব দিতে পারবেন না, চুপ হয়ে যাবেন। এখন যে আলোচনাগুলো করলাম এখান থেকে শুরু করে শুরু থেকে এই পর্যন্ত, এখান থেকে যদি প্রশ্ন করি অধিকাংশ উত্তর দিতে পারবেন না। দিবেন কিভাবে? আপনি তো আমার কথা মনোযোগ দিয়ে শুনেন নাই। আর আমি তো বলতেছি আপনাকে শোনানোর জন্য, আমি তো আমার সবক দিতেছি না। আমি কথাগুলো বলতেছি আপনি যেন শুনে অনুযায়ী আমল করে আপনি দুনিয়াতে এবং আখিরাতে লাভবান হতে পারেন। আপনি মনোযোগ দিয়ে শুনলে আপনি লাভবান হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের কথাগুলোকে মনোযোগ সহকারে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম ঈদের দিনের মুস্তাহাব বিষয়গুলো। ঈদুল আজহার দিন আসার পরে আপনি কুরবানির গোশত দিয়ে আপনি ইফতার করবেন, মানে ইফতার বলতে আর কি আপনার উপাসটা ভেঙে দিবেন। এটা মূলত রোজা বা সিয়াম না। সিয়াম হচ্ছে সুবে সাদিক থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত সিয়াম ভঙ্গের সকল কাজ থেকে বিরত থাকার নাম। কিন্তু ঈদের দিন সিয়াম পালন করা হারাম, কিন্তু সকালে না খেয়ে যাবেন। সকালে না খাওয়া কিন্তু সিয়াম না। সকালে না খেয়ে যাবেন, আসার পর আপনার কুরবানির গোশত দিয়ে খাবেন, অথবা কুরবানির গোশতের কলিজা অথবা কোনো একটা কিছু দিয়ে খাইলেন, সমস্যা নেই। সম্মানিত উপস্থিতি, এগুলো হচ্ছে ঈদের দিনের মুস্তাহাব বিষয়। এবং আরেকটি বিষয় যেটা গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আপনি যখন ঘর থেকে বের হবেন, দল বল নিয়ে সকলে মিলে একসাথে বের হবেন এবং আপনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর উচ্চ স্বরে বলতে হবে। কিন্তু দেখা যায় যখন আমরা রাস্তা দিয়ে হেঁটে যাই, যত দুনিয়ার গালগপ্প রয়েছে, অমুক ঢাকা থেকে আসছে, তমুক অমুক জায়গা থেকে আসছে, নতুন একজন আত্মীয়ের সাথে আপনার দেখা হয়েছে, আপনি তার সাথে যত দুনিয়ার গল্প আপনি শুরু করে দেন, কিন্তু কেন আপনাকে যাওয়ার সময় এটাই সুন্নাত যে আপনাকে অবশ্যই তাকবীর তাশরিক একটু পাঠ করে করে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, তাকবীর তাশরিক আজকে ফজর থেকে পড়া ফরজ, ওয়াজিব। আপনারা যারা ফজরের সালাত আদায় করেন নাই তারা এই ওয়াজিব আদায় করতে পারেন নাই। জুমার পরেও একবার আদায় করা ওয়াজিব। এভাবে 13ই জিলহজ আসর পর্যন্ত এই তাকবীর তাশরিক পাঠ করা ওয়াজিব। যদি কেউ পাঠ না করে তাহলে তাকে গুনাহগার হতে হবে। তাহলে আপনাকে সালাত আদায় করতে হবে, সালাতের শেষে তাকবীর তাশরিক পাঠ করতে হবে অন্তত একবার। উপরে যত বেশি পারেন, বাজারে যাবেন, রাস্তায় যাবেন, মোড়ে যাবেন, যেখানেই যাবেন, মানুষের সামনে জুড়ে জুড়ে বলতে থাকবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এ কথা বললে আপনার খরচ হবে না, আপনার ভয় নেই। এ কথা বললে কেউ আপনাকে মারবে না, কেউ আপনাকে হত্যা করবে না, আপনার কোনো ক্ষতির দিক নেই। তারপরেও বলেন না কেন? আপনি শয়তানের ওয়াসওয়াসায় নিমজ্জিত। আপনি যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবেন, আল্লাহ আপনার মর্যাদা দু জাহানে বাড়িয়ে দেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নেকি দেবে। কিন্তু আপনি যদি এই তাকবীর তাশরিক না পড়েন তাহলে আপনার উল্টা নেকির পরিবর্তে গুনাহগার হতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনা খুব দীর্ঘায়িত করতে চাচ্ছি না। এই হচ্ছে ঈদের দিনের বিধান। আপনি যখন ঈদের মাঠ থেকে চলে আসলেন তখন কি করতে হবে? কোরবানি করতে হবে। আর ঈদের সালাতের ওয়াক্ত আসে যখন পূর্ব আকাশে সূর্য উদিত হয়, এক ধনুক পরিমাণ ওঠে, তখন ওয়াক্ত শুরু হয়। মানে সূর্য উদয়ের পরপরই ওয়াক্ত শুরু হয়ে যায়, যেটা আরব বিশ্বে পালন করা হয়। কিন্তু আমাদের দেশে এটা একটু বিলম্ব হয়ে যায়। তারপর ওয়াক্ত থাকে হচ্ছে জোহরের আগ পর্যন্ত, হচ্ছে সূর্য মাথার উপর থেকে ঢলার আগ পর্যন্ত যেহেতু ওয়াক্ত থাকে। আর সেক্ষেত্রে আমাদের সুন্নত হচ্ছে ঈদুল ফিতরের সালাত সামান্য দেরি করে পড়া, আর ঈদুল আজহার সালাত যত সম্ভব দ্রুত আদায় করা সুন্নত। আর ঈদুল আজহার সালাত শেষ করে এসে ঈদুল আজহার দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় যে কাজ, তার নাম হচ্ছে কোরবানি করা। তার নাম কি? কোরবানি করা। এখন কোরবানি করব আর আমরা গোশত খাবো, এটি কি কোরবানির শিক্ষা? না, কোরবানির একাধিক শিক্ষা রয়েছে।